আমার বিবি তুমি কোথায় আছো? আচ্ছা বলেন তো, একটা লোক ক্লান্ত শ্লান্ত হয়ে বাড়ির মধ্যে আসছে, আসার পরে যদি বিবিকে ডাক দেয়, বিবি যদি তার সামনের মধ্যে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে যায়, ঠান্ডা পানি নিয়ে যায়, বলছে স্বামী এই এক গ্লাস ঠান্ডা পানি খাই, একটু বসো, হাত মুখ ধুয়ে স্বামী তোমার খাবারের ব্যবস্থা করতেছি। বাস্তবিকভাবে পুরুষ মানুষ যারা মাঠে কাজকর্ম করেন, ভাবি চিন্তে উত্তর দিবে, আপনার ঘরে ফেরার পরে আপনার বউ যদি আপনার সঙ্গে এমন ভালো ব্যবহার করে, অন্তর থেকে আপনি খুশি হবেন না বেজার হবেন? জোরে কোন, খুশি হবেন না বেজার হবে? বাবাজি আমার, আল্লাহ এই জন্য বললেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাগণ তাদের ঘর সামলাবে, পুরুষগণ যখন কাজকর্ম করে বাড়ির মধ্যে আসবে কি করবে? পুরুষদের সেবা করবে, সন্তান আদি লালন পালন করবে। বাবাজি আমার, এখন আমাদের এমন অবস্থা হয়ে গেছে, স্বামী করে হাই স্কুলের চাকরি, বউ করে প্রাইমারি স্কুলের চাকরি, স্বামী পায় আঠারো হাজার টাকা বেতন আর বউ পায় বাইশ হাজার টাকা বেতন। সকালবেলা দুইজনে গেছে স্কুলের মধ্যে, দুইজনে স্কুলের মধ্যে গেছে, বিকেলবেলা স্কুল থেকে ফেরার পরে আগে স্ত্রী এসে পরে স্বামী আসছে, আসার পরে বলছে কোথায় গো বিবি, আমার জন্য একটু ঠান্ডা পানি নিয়ে এসে, ক্লান্ত শ্লান্ত হইয়া গেছি। বউ এবারে বলতেছে ওই দেখো টিউবওয়েল, দুইটা চারা দিয়ে গ্লাস নিয়ে যা পানি খা। বউ বলতেছে পানি চারে খাও। স্বামী বলতেছে এটা তোমার কেমন ব্যবহার, আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী এত পরিশ্রম করি আমি আসলাম, আর তুমি আমার সাথে এমন ব্যবহার করতেছে। এইবার স্ত্রী বলতেছে তুমি যে ঘাস কাটিয়ে আসছেন ওই ঘাস আমিও কাটিয়ে আসছি, তুমি পান আঠারো হাজার আমি পাই বাইশ হাজার, জোরে কন্টেক্ট কিনা? ও বাবাজি আমার, এই পরিবারে পঞ্চাশ হাজার টাকা কামাই করলেও শান্তি থাকবে? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায় শান্তি কেন? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায় শান্তি কেন? ও পুরুষ মানুষগণ, আপনারা নিজেরাই নিজেদেরকে ক্ষমতাধর মনে করবেন, নিজেরাই নিজেদেরকে শক্তিশালী মনে করবেন, পুরুষের মতো পুরুষ হবেন, আপনার পরিবার ঠান্ডা হয়ে যাবে। আপনি যদি আপনার পরিবারের মধ্যে আইন করেন, আমার পরিবারের মধ্যে পাঁচটা ছেলে মেয়ে আছে, আমার বউ বেটি আছে, এরা যদি নামাজ না পড়ে তাদের হাড়ির, আমার হাড়ির মধ্যে তাদের ভাত হবে না। আপনি দুইটা দিন কড়া শাসন করেন, আপনার যেই ছেলে দাঁড়িয়ে প্রসাব করে সেই ছেলেও পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবে, জোরে কন্টেক্ট কিনা? আর আপনি যদি ন্যারোদ ধারত গার্জিয়ান হন, আপনার ছেলে আপনার মাথার উপর চড়বে। আজকে পুরুষ মানুষগণ মাথা নত করেছে বিধায় মহিলারা মাথার উপর চড়ে আমাদের সমাজ এবং আমাদের দেশটাকে নষ্ট করে দিয়েছে, জোরে কন্টেক্ট কিনা?
বাবাজি আমার খুব খেয়াল করেন, আমাদের পরিবারগুলোতে নামাজ নাই, যার কারণে ঝগড়াঝাটি বেশি। বলে হুজুর আম নামাজের সাথে ঝগড়াঝাটির কেসা কোথায়, নামাজের সাথে ঝগড়াঝাটির মিল কোথায়? খুব দিলের কান লাগে, খেয়াল করেন। বেটাক নতুন বিয়ে দিছেন, নতুন বউ ঘরের মধ্যে আসছে। আচ্ছা বলেন তো, বেটাই যদি নতুন বউ পায়, বেটা কি ঘর ছাড়বে চায়? কথা কয় না চায়? চায় না। ও আমার বাবাজিরা রে, খুব বাস্তবে খেয়াল করেন, বাড়ির মধ্যে বুড়ে মানুষ ছিল, বয়স্ক মহিলা, মা এবার শাশুড়ি ছিল বয়স্ক, বেটার বউ কেবল নতুন বিয়ে হয়েছে, বেটাক নতুন বিয়ে দিছে। বুড়ি মানুষ এতদিন চিন্তা করছে, মেলা পরিশ্রম করি সংসার করছি, এখন বেটাক বিয়ে দিছি, বেটা আমার বউ নিয়ে আসবে, বউ আমার কাজে সহযোগিতা করবে, সুন্দরভাবে সংসারটা কাজ করব। বুড়ে মানুষ ফজরের নামাজ পড়িয়া সুন্দর করে ফজরের নামাজ পড়ে, মহিলা মানুষ কোনা বুড়ে মানুষ কোন নামাজ পড়ে কাজ কারবার করে। আচ্ছা বলেন তো, কোনো মানুষ যদি ফজরের নামাজ আদায় করে, সেই মহিলা মানুষকে আবার ঘুম আসতে পারে? জোরে কোন পারে? পারে না। সংসারে কাজ করবার করবে। বুড়ে মানুষ আস্তে আস্তে করে আগ্নে সামটা দেয়, বেলা খালি সসর সসর করে মাথার উপর ওঠে। এই বুড়ে মানুষের রাগ বেশি, খালি খিয়ে তিনিয়ে ওঠে। হায়রে, যে আশা করি বেড়ার বিয়ে দিনু, বউর বেলা আটটা বাজে, বউ আমার ঘুম থাকি ওঠে না। অনেক সহ্য করছে, দুই চার দিন সহ্য করছে, বুড়ে মানুষের মেজাজ আর ভালো লাগলো না। কয়েকদিন সামটা দেওয়ার পরে বেলা যখন মাথার উপর উঠছে, বুড়ে ঝাড়া কোনা নিয়ে যায় দুয়ারের মধ্যে ডাঙ্গায়, ওই যোদ্ধারের বেটি শাড়ির বেলা ভাটিস যায়, তার উঠার বাতাস না। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? বাবা যে আমার খেয়াল করেন, এখন বউ কোনা স্বামীর গালা ধরে বলতেছে, দেখছেন তোমার মায়ের মুখের ভাষা, এগুলো করি সংসার করে খাওয়া যায়। বেটা আবার চাওয়া নাই, চিন্তা নেই, মাও নকির ঘুরে গালি পাইছে, বেটা চমকি উঠছে, ঘর তাকে বারে আয় বলতেছে, ওই মন্নের বুড়ি, তুই সারা জীবন আর মানুষ হলু না। জোরে কোন ঠিক কিনা? ও বাবা যে আমার, নামাজ যদি পরিবারের মধ্যে থাকতো, পরিবারটা এস্টাবলিশ হয়ে যাইতো। কারণ সৌরিও যদি ফজরের নামাজ পড়ে, বেটার বউ যদি ফজরের নামাজ পড়ে, দুই সৌরি বই গোটার পরে আগ্নেয়গর সামটা দিবে, বেটার বউ সৌরি বলবে, আম্মা আপনি বুড়ে মানুষ, আপনি কাম করে পাবেন না, তসবি কোনা নিয়ে হাতের মধ্যে নিয়ে বসিয়ে তোমরা তসবি টেপো, আমি আগ্নেয়গর সামটা দিয়ে তোমার নাস্তার ব্যবস্থা করতেছি। দুই চার দিন বেটার বউ যখন এইভাবে কাজ করবে, সৌরি চিন্তা করবে, হায় রে, এরা শৈল মানুষ দুনিয়া সংসার আর কিছুই বোঝে না, আমি বুঝে মানুষটা তসবি নিয়ে বসে থাকি, শৈল মানুষটা কেমন করে কাজ করবে। বেটার বউ বলবে, বৌমা আমি বসে পাই না, তুমি বসিয়ে থালি খোড়া মাজো, আর আমি খাড়া হয়ে আস্তে আস্তে আগ্নে কোনা সামটা দেই। আমার মায়েরা এমন পরিবারের নামাজ যদি থাকে, বেটার বউ সৌরি নিজের বেটির চাইতেও বেশি দরদ করবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমাদের পরিবেশ পরিস্থিতি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। ও আমার বাবাজিরা রে, আল্লাহ বললেন সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে তোমাদেরকে আগে শিক্ষা ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে? শিক্ষা। জোরে কোন কি?
জোরে কোন কি ঠিক করতে হবে? শিক্ষা যদি ঠিক হয় তাহলে জাতি ঠিক হয়ে যাবে। বাবাজি আমার, আপনার ছেলেকে যদি মাদ্রাসাতে পড়ান, আপনার ছেলেকে যদি আপনি হাফিজিয়াতে পড়ান, আপনার মেয়েকে যদি মাদ্রাসাতে পড়ান, আপনার মেয়েকে যদি হাফিজিতে পড়ান, এইভাবে প্রত্যেকটা ঘরে যদি হাফিজি মাদ্রাসার পরিবেশ গড়ে ওঠে, আশা করা যায় সেই পরিবারের মধ্যে আস্তে আস্তে সম্মান চলে আসবে। আমাদের দেশ আর জাতি কোনোদিন মুখ থুবড়ে দাঁড়াবে না, আমাদের প্রত্যেকটা ঘরে শান্তি ফিরে আসবে। জোরে কোন ঠিক কিনা? বাবাজি আমার খুব দিলের কান লাগায় খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও তামাম দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠানো হয়েছে রং তামাশা করার জন্য নয়। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে কোন আল্লাহু আকবার।